আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম Trikonna থেকে। আর ত্রিকন্যার ভিডিও তো অনেকেই আপনারা দেখছেন, আর যারা দেখেন নাই তারা একটু দেখবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আর দেখেন যে আজকে আমি ত্রিকন্যাতে চলে আসলাম। ত্রিকন্যার কালেকশনগুলো দেখেন কত সুন্দর করে একদম পরিপাটি করে আপনাদের জন্য সাজিয়ে রেখেছে। আপনারা আসলেই এখানে পাবেন। এখানে আমাদের আছে থ্রি পিস, ওয়ান পিস এবং হচ্ছে বিভিন্ন ধরনের কালেকশন। আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমাদের ত্রিকন্যায় আপনারা যারা এখনো সাথে যুক্ত হন নাই তারা দয়া করে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন। এবং আমাদের ত্রিকন্যায় সকল ধরনের ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকতে হবে। যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নাম্বার শপ। আমাদের এখানে পাওয়া যাবে three piece, one piece, two piece, নামাজি হিজাব, খিমার, সালোয়ার, পেটিকোট এবং ব্লাউজের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ম্যাক্সি তো অবশ্যই আছে। তো কেউ মিস করবেন না, ঝটপট করে আমাদের ত্রিকন্যায় চলে আসবেন। 64টা জেলায় আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি হয়ে থাকে 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা কিন্তু দ্রুত দ্রুত চলে আসবেন। একটু পোস্ট করো। যারা আমাদের সাথে এখনো যুক্ত হন নাই তারা ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। 64টা জেলায় আমাদের হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। আজকে দেখাবো খুব সুন্দর একটা আড়ং কটনের মধ্যে প্রিন্টের মধ্যে, স্ক্রিন প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, লেস ওয়ার্ক করা এবং নেকের কাছে খুব সুন্দর করে একটা কলকি ডিজাইন করা আছে। আর আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা তাঁতের দোপাট্টা এবং সলিড একটা স্ল্যাব কটনের একটা প্যান্ট পেয়ে যাবেন ডিজাইন করা। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কাছে আনো, খুব সুন্দর করে ডিজাইন করা এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। এটার প্রাইস হবে মাত্র 1800 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। Trikonna কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাচ্ছে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকতে হবে। তো এই ছিল আমাদের আজকের একটা অসাধারণ ড্রেস। এই ধরনের ড্রেস যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।